হজ। এই জন্য হজকে আশেকানা ইবাদত বলে, মহব্বতওয়ালা ইবাদত। হজ শুধুই ভালোবাসা, হজ পুরাটাই ইশক, হজ পুরাটাই মহব্বত, হজ পুরাটাই আল্লাহর ঘরে মাহবুবের তালাশে, রব্বে করিমের মহব্বতে আল্লাহর তালাশে ঘুরাগাড়ি ঘুরাগাড়ি। এই হাজী সাহেব কি করে? হজ করে মানে কি করে? একবার কাবা ঘরের চারদিকে ঘুরে, কি ঘুরে কা? বন্ধুকে খুঁজি, মাহবুবকে তালাশ করি। ওই কি আপনারা না একটু আগে দেখলাম কাবা ঘরে, আপনি তখন আবার এনে এনে কি তা ভাই সাফা মারওয়া সাই করতেছি, কেন এনে আবার হাঁটেন কা? বন্ধুকে খুঁজি, মাহবুবকে তালাশ করছি। এবার দেখলাম বেটারে মক্কায়, এখন আবার দেখি আট তারিখ সে বসে রয়েছে মিনায়, কি আপনি এনে কিতা? বন্ধুকে তালাশ করছি, মাহবুবকে খুঁজি। আবার দেখি আরাফা, সেখানে সে মাহবুবকে তালাশ করে। আবার মুজদালিফা, সারা রাত সে বন্ধুকে তালাশ করে। আবার মিনা, আবার কাবা, আবার সাফা, আবার মারওয়া, আবার কোরবানির জায়গা। এ শুধু ছুটছে তো ছুটছে, ছুটতেছে ছুটতেছে, ঘুরতেছে, তালাশ করছে পরম প্রিয় আল্লাহকে, মাহবুবকে, বন্ধুকে। আর আল্লাহ তাআলাও যেন ঘুরাইতেছে, মুচকি হাসতেছে। আল্লাহ বলে ঘুরতে থাকো, আমি মুছতে থাকি। বলে কি মুছবেন? তোমার ঘুরা শেষ, আমি আল্লাহর মাগফিরাত করা শেষ। এখন কি হলো? এখন রাজা আকা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মু, মায়ের পেট থেকে নতুন বাচ্চা যেরকম নিষ্পাপ বের হলো, তোমারে ঘুরতে ঘুরতে সাফ কইরা পরিষ্কার কইরা গুনাহ থেকে পবিত্র করে মাসুম নিষ্পাপ মায়ের পেটের বাচ্চার মতো বানায় দিলাম। আমার বাসায় ওয়াশিং মেশিন আছে, কাপড় ধোয়ার মেশিন। এটার মধ্যে কাপড় দিলে এটা অনেকক্ষণ এমনি ঘুরে, শুধু ঘুরে, শুধু ঘুরে, খড় খটখট একটা ছোট ছোট আওয়াজ হয়, খটখট খটখট ঘুরতেছে, এটা ঘুরতে। আমি এটা বুঝছি, এটা ঘুরে মানে ঘুরতে ঘুরতে এটাও ঘুরে, দশ মিনিটের ব্যবধানে টাইম সেটিং করা আছে, তো এটা ঘুরতে ঘুরতে সাফ হয়, যখন বের হয় একদম পরিষ্কার হইয়া বাইর হয়। তো রব্বুল আলামিন বলে, বান্দা আসো আমার কাছে, তোমাকে কিছুক্ষণ ঘুরাবো, একবার কাবার কাছে, একবার সাফা মারওয়ায়, একবার মিনায়, একবার আরাফায়, একবার মুজদালিফায়, আরেকবার মিনায়, এভাবে ঘুরাবো। ঘুরতে ঘুরতে ওয়াশিং মেশিন দিয়া সাফ করে মাসুম নিষ্পাপ পবিত্র গুণামুক্ত বানায় বাইক পাঠায় দাও। কি ফাজাইলে হজ্জের মধ্যে আছে, সাহাবীদের জামানায় কোনো ব্যক্তি যদি হজ শেষ করতেন, হযরত ওমরের মতো সাহাবী বলতেন, তুমি আবার জিন্দিগি নতুন করে শুরু করো, তোমার পেছনটা মাফ।
আমি একবার মক্কা থেকে হজের পরে মদিনায় গেছি। মদিনার এক আলেম, আরবীয় আলেম, এই মুসাফা করার পরে বলছে, মানে জিজ্ঞাসা করছে, মক্কা থেকে আসছেন? জি হযরত। আহলান সাহলান মারহাবা ইয়া মান ওয়ালাদাতহু উম্মু। উনি আমারে বলছে যে ধন্যবাদ আপনাকে যাকে তার মা সদ্য প্রসব করলো। অর্থ কি বুঝাইলো? মানে হজ করলেন যেন আপনি সদ্য জাত সন্তানের মতো বের হলেন। ওই যে আমার এরশাদ ভাই আছে, এই মাত্র আল্লাহর ঘর থেকে আসছে। কয়দিন হয়েছে এরশাদ ভাই? দাঁড়ান না, এই যে উমরা করে আসছে, এই দুই তিন দিন আগে আসছে। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। হ্যাঁ, আবার হজে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। মানে একবার আসে আবার যাওয়ার ফিকির, আবার আসে আবার যাওয়ার ফিকির, আবার যাবে কখন মাওলার ঘরে, আবার দেখবে কখন বন্ধুর ঘর, আবার কখন দেখবে রসুলের রওজা, আবার কখন দেখবে মদিনা। হায়, এটা সেরা একটা মহব্বতের দৌড়াদৌড়ি, ভালোবাসার দৌড়াদৌড়ি। এজন্য বাপ মনে রাখবেন, যার কলিজায় আল্লাহর ঘর দেখার স্বপ্ন জাগে না, চোখে পানি আসে না, মহব্বত জাগে না, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক তার সামনে দাঁড়াইবার ইচ্ছাই জাগে না আপনার। হায় মুসলমান, কি ভালোবাসেন আল্লাহকে, কি ভালোবাসেন রসুলকে। ধোকা, ধোকা। এখানেও বাহানা তালাশ করেন কেন? ছেলেটা বিদেশ থেকে যদি টাকা দিত তাইলে হজে যাইতাম, মেয়েগুলো যদি বিয়ে দিতে পারতাম তাইলে হজে যাইতাম, যদি বিল্ডিং এর কাম শেষ করতে পারতাম তাইলে হজে যাইতাম, যদি আর কদ্দুর জমি কিনা সারতে পারতাম তাইলে হজে যাইতাম, আর একটু যদি বুড়া হইয়া লইতাম তাইলে হজে যাইতাম। আহা, এ তো ভালোবাসার কথা না। ভালোবাসা তো শব্দ মানে না, ভালোবাসা তো বাঁধন মানে না, কোন মহব্বতই নিয়ম মানে না। মহব্বত কি মানে না? কথা বলে না কেন? নিয়ম মানে না, নিয়ম মানে সব উথাল পাতাল করে ফেলে। আল্লাহ তাআলার ভালোবাসা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, মক্কা মদিনার জিয়ারত এক মোমেনের জন্য মক্কা কাবা ঘর সরাসরি কিতাবে আছে। কাবা ঘর যেখানে মাটির উপরে, জমিনের উপরে, গোটা সৃষ্টির সর্ব উৎকৃষ্ট জায়গা যেখানে কাবা, সেটা মাটির নিচে, মাটির নিচের মধ্যে সাতবক জমিন পর্যন্ত গোটা পৃথিবীতে যতটুকু জমিন আছে মাটির নিচে সর্ব উৎকৃষ্ট জায়গা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা, তার দেহ মোবারক মাটির নিচে যেখানে যেই মাটির সাথে লেগে আছে সেইটা।
তাহলে মাটির উপরে শ্রেষ্ঠ জায়গা কাবা, মাটির নিচের শ্রেষ্ঠ জায়গা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরামগাহ, বিশ্রামের জায়গা রওজা। রওজা। তো একদিকে কাবা আরেকদিকে রওজা, আপনার এই দুইটাই কায়নাতের শ্রেষ্ঠ জায়গা, আল্লাহর জমিন ও আসমানে আল্লাহর সৃষ্টি জগতের শ্রেষ্ঠতম জায়গা। একদিকে আল্লাহর ভালোবাসা, একদিকে রসুলের ভালোবাসা। এক মুমিনের জন্য এর চাইতে বড় ভালোবাসা, এর চেয়ে বড় চাওয়া পাওয়া আর কি হইতে পারে? কাহা ये মেরি কিসমত কে তওয়াফ তেরে ঘর কা, मैं जागता हूँ या रब या ख्वाब देखता हूँ। করাচির হযরত বলতেন, আল্লাহর ঘরের সামনে যখন দাঁড়াইতেন বলতেন, রব্বুল আলামিন, এটা আমার কেমন কিসমত, আমি আপনার ঘরের সামনে দাঁড়িয়ে এই মুহূর্তে ঘুরবো, তাওয়াফ করব, আমি জানি না মাওলা, বুঝি না আমি কি জেগে আছি নাকি স্বপ্ন দেখছি। সুবহান সুবহান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আতহারের সামনে দাঁড়িয়ে কত সাধারণ থেকে সাধারণ মানুষ নবীর দুয়ারে দাঁড়িয়ে চোখের পানি ফেলে মাফ চাইছে, বিনিময়ে আল্লাহ তাআলা তাকে পুরা মাফ করে দিছে, পুরা মাফ করে দিছে। এই জন্য চলেন, আজকে এটাও বললাম, হজের এই পবিত্র মাসে এখানে কোনো নিয়ম দেখাইলে হবে না। হজ ফরজ হওয়ার জন্য ছেলে বিয়ে দেওয়া, মেয়ে বিয়ে দেওয়া, ফুট বিদেশ পাঠানো, বাড়িতে বিল্ডিং করা, আর একটু বুড়া হওয়া, হ্যাঁ খোদার কসম, আল্লাহর কসম, এটা হজ ফরজ হওয়ার সাথে কোনোই সম্পৃক্ততা নাই। এগুলো যারা বলে, যারা শিখায়, এরা ইবলিসে শিখাইছে, শয়তানে শিখাইছে এই কথা। শয়তান আমনেরে বলছে, আমনের লগে বুড়া শয়তান লাগছে। আমনে যেমন বয়স্ক, আমনের শয়তানটাও লাগছে আমনের লগে বুড়াটা। এটা কোনো কারণ হইতে পারে? বরং কোন মুসলমানের কাছে তার সংসারের প্রয়োজন পূরণ করে আল্লাহর ঘরে যাওয়া, থাকা, আসা, এইটুকু সময়ে যে খরচ লাগবে, তার যে বসত ভিটা এবং মৌলিক প্রয়োজন, বাজার, সংসার, ওষুধপত্র, ঘর ভাড়া, তেল সাবান, লাইট ফ্যান, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, মনে করি এডি, এই খরচ আদি ব্যক্তিগত মৌলিক বউ বাচ্চার এগুলোর অতিরিক্ত আলগা যে জমি আছে, শহরে জায়গা আছে, গ্রামে আরো জায়গা আছে, খেতে জায়গা আছে, বাজারে ভিড় আছে, দোকান আছে, ব্যবসা আছে, টাকা পয়সা আছে, ব্যাংকে টাকা আছে, যেটা দিয়েই হোক, যেটাই হিসাব কইরা যদি আল্লাহর ঘরে যাওয়া আসা থাকা, ধরেন এখনকার হিসাবে সাত লাখ টাকা, তো এই টাকা পরিমাণ ব্যবস্থা করার মতো সম্পদ, নগদ টাকা হোক সম্পদ হোক আছে, ওই ব্যক্তির উপরেই হজ ফরজ। নগদ টাকা জরুরি না, ফুতের বিদেশের টেয়া জরুরি না, এটা মহব্বতের বিষয়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। হায় মুসলমান, এমনি আল্লাহকে ভালোবাসে, এমনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা লইয়া কার্যও করে, এতে সুন্নি হেতে ওয়াহাবি, এতের মধ্যে নবীর প্রেম আছে, ওইটার মধ্যে নবীর প্রেম নাই। কেমনে বুঝছেন? জিগাইলে বুঝবেন কেমনে বুঝছে? হ্যাঁ, কি আশ্চর্য কথা। ভালোবাসা বুঝি জিলাপি, বিরিয়ানি, খিচুড়ি এর দ্বারাই ভালোবাসা হয় না, খানা দানা দিয়া হিসাব। এত ভালোবাসেন নবীকে, নবীর এশকে এরম ডোলেন লড়েন লড়েন, পাইলে নিরালায় গো নবী বলেন, সব ঠিক আছে, সব গজল, সব শের, সব কবিতা, সব নবীর ভালোবাসা। তো এই সব কিছুর মাকসাদ তো হলো নবীর সামনে যাওয়ার আগ্রহ হওয়া, ঠিক কিনা বলেন না কেন? হ্যাঁ, বলে যায় যে অক্ষম, যে দুর্বল, যার সামর্থ্য নাই, তো আমি কি তাকে বলতেছি? কথা বলেন না কেন? তাকে কি বলছি? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এজন্য বাপ আমার, এই আপনাদের প্রত্যেকের কাছে মনে রাখবেন, আল্লাহর ঘর কাবা, কালো গিলাফ, আমি তো এটা আমার সবসময় কথা আমি বলি, কাবার কালো গিলাফ যে দেখে নাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় আথারের সবুজ গম্বুজ যে দেখে নাই, আমার মন বলে তুমি ভাইয়া আমনে বাপ জীবনে কিছুই দেখেন, দূর মিয়া আপনি কিচ্ছু দেখেন, আপনি উদয় বনরুটি সাদিয়া ভিজাইয়া খাইছেন আর জিরা খাইছেন, আপনি জীবনে দেখার কোনো মজাই পান না, চোখের কোনো স্বাদে পান নাই, দেখার কোনো তৃপ্তি পান নাই। যে চোখ আল্লাহর ঘর দেখে নাই সে দেখলো কি? যে চোখ রসুলের রওজার সামনে দাঁড়াইতে পারলো না সে দাঁড়াইলো কোথায়? সে দেখলো কি? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। নিয়ত করেন, দিল থেকে নিয়ত করেন, দিল থেকে।
দিল থেকে নিয়ত করেন। রাতের আধারে আল্লাহকে চোখের পানি ফেলে বলেন, মাওলা আজ কতদিন আপনাকে সেজদা দেই, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর বারবার বলি মোতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবা, কাবার দিকে ফিরে নামাজ পড়ছি, এভাবে আর বলে যাব কতদিন? আমি কি কাবার সামনে দাঁড়াবো না মাওলা? আপনি কি আমারে নিবেন না? আচ্ছা, এইটা যখন বলে কোনো বান্দা বলবে এমনে, ওই মালিক কেমনে সইবে? তিনি তো আরহামুর রাহিমিন। উনি বলবে আরে কয় কি রে, তুই কথাটা কেমনে ফেঁস দিল আমার, আমার বান্দা আমার কেমনে বেড়ায় ধরলো। আমরা তো পড়ছি আগের দিনের নেককার বান্দারা, সাধারণ মানুষ আল্লাহর কাছে দোয়া করে করে বলতেন, আল্লাহ আপনার ঘরের হাজী সাহেব, হাজী সাহেবের গুড়ের পুটলার লগে কত পিঁপড়া আপনার ঘরে পৌঁছে গেছে, আপনার ঘরে গেছে কাবা, পিঁপড়া গুড়ের লগে, আমি মাওলা যাব না, আমার আপনি নিবেন না। আচ্ছা, এটা বললে মালিক সইবে কেমনে? আল্লাহ বলবে আরে কও কি, তোরই তো নেবো বেটা, তোরই তো নেব। কোনো বাচ্চা যখন কাঁদে, মা বাপ যখন বাইরে বের হইতে চায়, সে কেমনে ফেলে রাখে? তখন ফেলে যায়। আল্লাহ আমাদেরকে বুঝতেন। চলেন শেষ কথা, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস, আল্লাহ বলে নিশ্চয়ই কাবা তার প্রথম বৈশিষ্ট্য হলো এটাই আমার জমিনে আমি আল্লাহ তাআলার প্রথম ঘর। সুবহানাল্লাহ, জমিনের প্রথম ঘর, জমিনের প্রথম ঘর। আচ্ছা, আপনারা যদি এটা বলতো এখানে যে ওইখানে এক জায়গায় গেলে পৃথিবীতে প্রথম বিল্ডিং যেটা বা মাটির ঘর যেটা, এটা আপনি দেখবেন, এবারে আর কি তো ওখানে এই জিনিসটা দেখলাম না জীবনে, তো কিটা দেখলাম, বলছেন না কথাটা? তো ইন্না আউওয়ালা বাইতিন, আল্লাহ বলে কাবা প্রথম ঘর, এটা তার বৈশিষ্ট্য। দুই, উযিআ লিন-নাস, কাবার দ্বিতীয় বৈশিষ্ট্য এটা বানানোই হয়েছে মানুষের জন্য। তো মানুষ যাবে না তো কে যাবে? এটা বানানোই হয়েছে তোমার জন্য, তুমি আসবে না তো কে আসবে বান্দা? তোমাদের জন্যই তো বানাইছি এটা। আল্লাহ বলেন লাল্লাযী বিবাক্কা, তিন নাম্বার বৈশিষ্ট্য কাবা শুধুই কেবল মক্কাতেই অবস্থিত, অন্য কোথাও এর চাইতে দামি বিল্ডিং, এর চাইতে দামি কালো গিলাফ অন্য কোনো ভবনে দিলে হবে না। মক্কার যেই কাবা সেখানেই তোমাকে যেতে হবে। সুবহানাল্লাহ, ওইটাই কাবা। হ্যাঁ, এই জন্যই আব্রাহা কাবার নকল কইরা ইয়ামানে একটা বানাইছিল বিল্ডিং, তো কুরাইশের এক লোক গিয়া রাত গভীরে হেনে পেশাব পায়খানা করে দিয়েছে, যা তোর কাবা।
ফিসা দিয়ে ফেট তোর কপাল। ওই কারণেই সে হাতি নিয়ে আসছে এই কাবা ভাঙতে, বুঝছেন না? লাল্লাযী বিবাক্কা, চার নম্বরে আল্লাহ বলেন মুবারাকান। কাবার চার নাম্বার বৈশিষ্ট্য হলো আমার এই কাবা বরকতের খাজানা, বরকতের খনি, বরকতের খনি। হাঁটলে হাঁটলে বরকত, ঘুরলে ঘুরলে বরকত, সেকেন্ড সেকেন্ড বরকত। আমি আল্লাহ চব্বিশ ঘন্টায় কাবায় একশত বিশটা করে সেকেন্ড সেকেন্ড রহমত নাজিল করতে থাকি। আর চারপাশে যারা তাওয়াফ করে, নামাজ পড়ে কিংবা শুধু কাবার দিকে তাকিয়ে থাকে, এই একশো বিশটা রহমত আমি তাদের মধ্যে বন্টন করতে থাকি। এটা বড়, শুধুই বড়, শুধুই বড়। অহুদাল্লিল আলামিন, আল্লাহ তাআলা বলেন কাবার পঞ্চম নাম্বার বৈশিষ্ট্য, এটা সারা পৃথিবীবাসীর হেদায়েত, হেদায়েতের কেন্দ্র। কাবা আসবে, কাবা ঘুরবে, কাবার ইবাদত করবে, হজ আদায় করবে। আমি আল্লাহ ওয়াদা দিলাম, যদি আমার সন্তুষ্টির জন্য করে থাকে, নিশ্চিত তার জিন্দেগি বদলাইই যাবে, হেদায়েত হবে। যে বদলায় না তার ইখলাসে সমস্যা, তার কিসে সমস্যা? আল্লাহর জন্য করে নাই, আল্লাহর জন্য করে নাই, এই জন্য হয় নাই, এই জন্য। আরে আজি সাহেব মুনাজাত করে, মুনাজাত কাবাঘরের সামনে মুনাজাত করে, বড় মোবাইলটারে এই দুই হাতের মধ্যে রাখা, এটা লাইভ চলতে আছে, বাইক এবার বেরিয়ে এবার সাইডে আছে, বেরিয়ে সাইড, বুঝলেন না, বাইতে লাইভ দেখে, এবার এবার কান, এটা এখলাস হইল, এটা আল্লাহর জন্য হইল। তা আল্লাহর ফেরেশতা কয়, সান্দু আমি এটি বুঝি না, এটা আমি বুঝি না, বুঝেন? তাওয়াফ করে এটা ধরে রাখছে মোবাইলটা, মানে হ্যাঁ বিশ্ববাসী দেখেন আমি তাওয়াফ করতেছি, এটা আশ্চর্য ঘটনা, পৃথিবীতে আমি একমাত্র তাওয়াফ করতে আছি, আপনারা সবাই দেখেন। এটা সবাই দেখার কি আছে কথা বলো? এই জন্য আল্লাহর জন্য, কার জন্য? আল্লাহর জন্য। ফিহি আয়াতুম বায়্যিনাত, আল্লাহ বলে কয়টা বলবো বান্দা আসো না, আসলেই দেখবা আমার কাবার চারদিকে অগণিত কুদরতের নিদর্শন আছে।
সব দিকে আমার কুদরত। এত বিচিত্র মানুষগুলো দেখলেই আমি মাওলার কথা মনে পড়বে। হায় মাওলা, পৃথিবীর এমন কোনো জায়গা নাই, আমেরিকা বলেন, লন্ডন বলেন, ইউরোপ বলেন, পৃথিবীর আর কোনো জায়গায় নাই যেখানে একই সময়ে একশো দেশের দেড়শো দেশের মানুষ বিচিত্র রঙের, বিচিত্র সাইজের, বিচিত্র কালারের আল্লাহর বান্দা ঘুরতেছে। এটাই তো কুদরতের নিদর্শন। কালো হাবশি সেও চোখের পানি ফেলে কাঁদছে, সুন্দর ধবধবে চেহারার মানুষ সেও মনিবের কাছে কাঁদছে, এটাও তো কুদরতের নিদর্শন। বাইটা মিয়াও বেটাও কাঁদে, লম্বা বেটাও কাঁদে, সুন্দর মিয়াও কাঁদে, কালো মিয়াও কাঁদে। তার মানে আল্লাহ বুঝাইছে এখানে আসলে বুঝবা সব আমি আল্লাহর মুখাপেক্ষী, কেউই অহংকারের কিছু নাই। এখানে আসলে দেখবা সব কান্দে। আমরা পড়ছি এক খলিফা ছিলেন হারুনুর রশিদ, উনি হজ্জের সময় আল্লাহর ঘরের কাছে আসলে মানুষকে খুব দান সদকা করতেন। তো একদিন দূর থেকে এক লোক গরিব তার ছেলেকে নিয়ে হজ করতে আসছে, আর হারুনুর রশিদ থেকে কিছু দান সদকা নিব এই আশায় আইছে। আইসা জিগাইছে, খলিফা হারুনুর রশিদ কোথায়? ওই ওই গরিব লোকটা ফকির ছেলেকে নিয়ে। তো লোকেরা দেখাইছে ওই যে কাবা ঘরের সামনে কাবার দরজার কাছে দাঁড়াইয়া যে লোকটা দোয়া করতেছে দেখো দাঁড়ায় আছে, উনি হারুনুর রশিদ, যাও পিছনে গিয়া দাঁড়াও, উনি মুনাজাত শেষ করলে দান সদকা শুরু করবে, তখন নিও তোমার যা লাগে। লোকটা পিছন দিয়া গিয়া দাঁড়াইছে, পুতেরে হাতে লইয়া দাঁড়াইয়া মন দিয়ে শুনতেছে উনি যে মুনাজাত করেন। মুনাজাতের মধ্যে হারুনুর রশিদ শুধু কানতেছে আর নিজের বহু কিছু চাইতেছে আল্লাহর কাছে, আল্লাহ ছেলেটার শরীর অসুস্থ, শেফা দেন, মেয়েটার এই, আমার এই, কত কিছু মানুষের দোয়া করেন আল্লাহর ঘরে, অঝরে কানতেছে আর দোয়া করতেছে। অনেকক্ষণ শুই না এই লোকটা তখন তার ফুতেরে কইতেছে, বারে ফুত, কিতারে ফুত, কার কাছের থেকে রে নিতে আইলাম, তে বেড়ারই দি সমস্যার শেষ নাই। মানুষ কইল হে দেয়, আরে হে আমারে কি দিব রে ফুত, তার দে নিজের পেরেশানির কি নাই, শেষ নাই, চল পুত। এই তখন সে বলছে, ওই ফকির বলছে, চল বাবা, এই হারুনুর রশিদের কাছে চেয়ে লাভ নাই, তারই তো প্রয়োজনের শেষ নাই, চল বাপ পুতে মিলে, ওই যার কাছে চাইতেছে আমরাও তার কাছে চাইছি।
ফীহি আয়াতুম বায়্যিনাত মাকামু ইব্রাহিম। রব্বুল আলামিন বলে, মোটা দাগের একটা নিদর্শন আমি বলে দিলাম, গেলেই দেখবা ওইখানে মাকামে ইব্রাহিম। ইব্রাহিমের ছয় হাজার বছর পূর্বে, কয় হাজার? ছয় হাজার বছর পূর্বে যেই পাথরের উপরে দাঁড়িয়ে আমার বন্ধু ইব্রাহিম আমার ঘর কাবা বানিয়েছিল, সেই পাথর পরম মমতায় পাথর যেন আল্লাহকে বলছে, আল্লাহ চিরজীবন আমি শক্ত পাথর ছিলাম, আজকে তোমার বন্ধু ইব্রাহিম আমার কদমের মধ্যে তার কদম রাখছে আমার উপরে, আল্লাহ আমি দয়া করে একটু সুযোগ দাও, আমি একটু নরম হয়ে তোমার বন্ধুর কদমের চিহ্নটা নিয়ে নেই। মাকাম ইব্রাহিম, মনে হয়েছিল এমন কথা? পাথরে যেন বলছে, আল্লাহ আপনি কত সুযোগ দেন, আমি একটু নরম হই, নরম হইলেই তোমার বন্ধুর ইব্রাহিমের পাও ডাইবা যাবে পাথরের ভিতরে নরম মাটির মতো, আর এইটাই আমি গ্রহণ করে নেব, আর কোনোদিন আমি পাথর মিলব না, আর কোনোদিন আমি ওই পায়ের চিহ্ন বন্ধ করব না, যেমনে আছে এমনে। আজ ছয় হাজার বছর পরেও সুবহানাল্লাহ, ওই পাথর যে পরম মমতায় বন্ধু ইব্রাহিমের পায়ের চিহ্ন গ্রহণ করছে, সেটা এমনই আছে। এরশাদ বাইরে দেখে যে তাল উঠছে, ভালো লাগছে, বাস বুঝি এরশাদ বাইরে নতুন মেহমান আসছে যে আল্লাহর ঘর থেকে, কারণ হে তো এই মাত্র আইছে, আমি দেখা আসার পরও দেখছি এখন না আসছে তো তিন চার দিন হয়েছে, আমার সাথে আর দেখা হয়নি। আজ এখন গাড়ি পাঠাই আনছি, আমার গাড়ি। ওমান দাখালাহু কানা আমিনা। শেষ কথা হলো রব্বুল আলামিন বলে, বান্দা শুনে নাও পৃথিবীবাসী, আমার ঘর কাবা এমন ঘর, এই ঘরে যে আসবে মানুষ কিংবা জীবজন্তু, পিঁপড়া কিংবা ইঁদুর কিংবা বিড়াল, ছোট্ট থেকে ছোট্ট কোনো প্রাণী, বড় থেকে বড় কোনো মানুষ, সব এক কথাই নিরাপদ হয়ে যাবে। কানা আমিনা, যে আসবে সেই নিরাপদ। কোথায়? কাবায়, সব নিরাপদ। এক বিড়ালেরে কাবা ঘরের সেখানের দিকে আমি একদিন আপনার একটু বন আর মুরগি, বাজিওয়ালা মুরগি এই একটু দিছিলাম।